ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো Siddhirganj Rebati Mohan pilot school and কলেজের গভর্নিং বডি নির্বাচন 2024। নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন 2 নং ব্যালট নিয়ে আলহাজ কবির হোসেন, দ্বিতীয় হয়েছেন 1 নং ব্যালট নিয়ে আতিকুর রহমান। সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল 4টায় শেষ হয়। এ সময় আলহাজ কবির হোসেন ভোটারদের ধন্যবাদ জানিয়ে বলেন, এ বিজয় আপনাদের, আমার লক্ষ্য শুধু আপনাদের সেবা করে যাওয়া। একই সময় সাবেক পৌর মেয়র মতিন প্রধান বলেন, প্রতি বছরের মতো এবছরও ভোটার উপস্থিতি ভালো ছিল। অভিভাবকরা তাদের ভোটের মাধ্যমে উপযুক্ত প্রার্থী বেছে নিয়েছে।
তাদের সব ভোট এখানে করে আমার ভোটের সাথে তারা অর্ধেক হয়নি, তারা একজনও পাইছে। আজকে আমাদের যে ভোট কালেকশন হয়েছে, এই কালেকশন ইয়ের মধ্যে আপনার সর্বোচ্চ যারা প্রার্থী আছে তাদের ভোট এখানে যোগ করলে যদি হয় 600, আমার ভোট আছে 800 উপরে। তাহলে আমাকে যারা যারা ছাত্রছাত্রী আছে, অভিভাবক আছে, সবাইকে ধন্যবাদ, তারা আমাকে বিপুল ভোটে পাশ করানোর জন্য। আর বিশেষ করে যেই সব এলাকা থেকে যে সকল প্রার্থী দাঁড়াইছে, যোগ্যতা অনুযায়ী যোগ্য মনে করেই তারা যেন প্রার্থী দাঁড় করায়, কারণ
মানে গভর্নিং বডির দায়িত্ব পালন করছি প্রায় 42 বছর যাবৎ। এইবার নির্বাচন প্রতিবারই আমাদের এই স্কুলে যদি নির্বাচন গতবারও হয়েছে, কোনো রকমের কোনো বিশৃঙ্খলতা অবলম্বন হয় নাই, কেউ করে নাই। এইবারও সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে।
আমার অনুভূতি অনেক, মানে আমারে দেখলেই তো বোঝা যাইতেছে আমার অনুভূতি কি। এখন আমার বার্গারের কথা শুই না যেহেতু এত ভোট, 800 একটা ভোট আইছে, আমার বার্গারের কথা শুই না যখন এত ভোট আসছে তাহলে তো আমার দাবিটা রাখতে হয় না। তা আমি এতটুকুই চাই যে আমার আঙ্কেল জিতছে, তো আমার বার্গারের দাবি দিতেই হইব, এটাই আমার মেন কথা।